হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শৈশব। তো দর্শক বন্ধুরা, আমরা এখন কোথায় আছি বলেন তো? আমরা কিন্তু এখন একদম ঢাকা সিলেট হাইওয়ের পাশেই আছি। কিন্তু কি ছায়া ঘেরা, কি পুরাতন সব টিন শেড বাড়ি, মানে এতটা শান্তির পরিবেশ লাগতেছে, মনেই হয় না যে এটার পাশে একটা হাইওয়ে আছে। তো আসলে কি বলবো, এই যে দেখেন, তো এগুলা যেমন এই যে এটা জেলা পরিষদ, হ্যাঁ আমি দেখাচ্ছি একটু জাস্ট, মানে একটু ভেতর থেকে আপনাদের জন্য, এর জন্যই শুরু করা যে অন্যরকম একটা ফিল দেওয়া। মানে সরাসরি রাস্তা থেকে ভিডিও দেখালে তো রাস্তায় দেখলেন, কিন্তু আশেপাশের এরিয়াটাও একটু তাকিয়ে দেখেন। দেখেন এটা এখন কি একটা পাহাড় হয়ে গেছে। এই যে দেখেন পাহাড় বেয়ে উঠতেছি। এই যে দেখেন কোথায় উঠলাম, ম্যাজিক্যাল লাগে তাই না? এই যে দেখেন, দেখছেন কত বড় এরিয়া, বিশাল এরিয়া, দেখেন ম্যাজিক্যাল লাগে তাই না? আমার নিজের কাছেই তো ম্যাজিক্যাল লাগে। আপনার আমাদের এই সমস্ত এলাকা আমাদের চেনা জানা, একদম বলে না হাতের তালুর মতো জানাশোনা, কিন্তু তারপরও এত অবাক লাগে। তাহলে ভাবেন মানে কত বড় একটা রাস্তা হচ্ছে। এই যে এটা হচ্ছে জেলা পরিষদ, জেলা পরিষদ নরসিংদী। দেখেন এদিকে ডিটেল ভ্লগ আমি দেখিয়েছি, তার কারণে ওই দিকটা দেখাচ্ছি না। যারা নতুন আছেন দেখে নেবেন। এই যে ব্রিজের পাশে, মানে ব্রিজের যে রাস্তা ঢালাই হচ্ছে, এই ভিডিওটা তো দেখেন। তো এখন মানুষজনের জীবনযাপনটা কীরকম জানেন? এই যে দেখেন, আমি যেখান থেকে উঠে আসলাম, এরকম ভিতরের আবাসিক এলাকা থেকে আপনার উঠে এসে এই যে গাড়ির জন্য দাঁড়াচ্ছে এখানে, এটা হচ্ছে ঢাকা বাস স্ট্যান্ড। এই যে মানুষজন দাঁড়াচ্ছে। আর এই যে এটা হচ্ছে পিলার 36, পিলার 36 ব্রিজের উপরে দাঁড়ায় আছি আমি।
এই যে এগুলো বড় বড় আপনার কলাম ঢালাই করার জন্য ফ্রেম যেটা, এই যে গাড়ি চলাচল করতেছে। পুরাতন ঢাকা সিলেট মহাসড়ক আর কি, যেটা 2 লেনের মহাসড়ক। তো মানুষের জীবনটা কেমন, তাই না? জীবনযাপনটা একটু দেখালাম। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আছি ঢাকা সিলেট মহাসড়ক, নরসিংদী জেলা, ঢাকা বাস স্ট্যান্ড, ভেলানগর যেই যাত্রী ছাউনি বা ঢাকা বাস স্ট্যান্ড অংশটা, ভেলানগর বাজার মোড়ের পরে। আর এই যে এই হচ্ছে সামনে ভেলানগর বাজার মোড়, আপনাদের সামনে নিয়ে যাচ্ছি, কারণ এদিকে নতুন একটা মসজিদের পাশে আমি শুনছিলাম মানে নতুন একটা কনস্ট্রাকশন সাইট বানানো হয়েছে, মানে কাজে হাত দেওয়া হয়েছে মাত্র, এতদিন পর্যন্ত যেটা ছিল না। তো চলেন আপনাদেরকে দেখাই এই এরিয়াটা। কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পেলে আসলে অনেক ভালো লাগে। আর আরেকটা বিষয় একটু জানালে ভালো হয়, সেটা হচ্ছে আপনারা তো এক একজন এক এক জেলার, তাই না? আপনাদের চোখের সামনেও আপনারা বিভিন্ন কাজ দেখতে পাচ্ছেন। তো কোন এলাকার কোন অংশে কাজটা কত দূর, এটা যদি আপনারা লিখে জানান, তাহলে হয়তো কোনো না কোনো ভিডিওতে আমি সেটা বলবো। মানে ধরেন আমি তো নরসিংদী অঞ্চল থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন ঢাকা কাঁচপুর থেকে শুরু হয়ে নারায়ণগঞ্জ আর কি, কাঁচপুর থেকে শুরু হয়ে এটা সিলেটের তামাবিল পর্যন্ত গেছে। এখানে যতগুলো জেলা রয়েছে প্রত্যেকটা জেলারই তো নির্দিষ্ট অংশে মানে কাজ চলছে, তাই না? তো দেখা যাচ্ছে আপনি লিখে পাঠালেন যে ভাই হবিগঞ্জ অমুক এলাকা, যেমন আমাদের এটা যদি বলি জেলা নরসিংদী, নরসিংদী জেলা, এখন নরসিংদী জেলার ভিতরে আবাসিক কোন এলাকা কি এগুলো তো আপনারা জানেন না। তা আমি একদম নির্দিষ্ট করে তার জন্য বলি যে নরসিংদী জেলার ভেলানগর, ভেলানগর বাজার মোড় বা কারারচর, কারারচর মৌলভী স্কুল গেট, মানে একদম নির্দিষ্ট পয়েন্ট আউট করে আপনাদেরকে বলি যে এই গ্রাম এই মহল্লার এরকম অংশে দাঁড়িয়ে আছি। তো আপনারাও সেটা লিখে জানাতে পারেন, যে যেই জেলার মানুষ লিখে জানালে আমি হয়তো আমার কোনো না কোনো ভিডিওতে আরও যারা অন্যান্য দর্শক আছেন তাদেরকে আমি বলতে পারবো যে না, এক ভাই লিখে পাঠিয়েছিলেন যে এই অংশে কাজ হচ্ছে। তো আপনারা 10 জন যদি 10টা জায়গা থেকে লিখে পাঠান যে ভাই এই জায়গায় এই জায়গায় এরকম কাজ হচ্ছে, মানে কাজের বর্ণনাটাও একটু দিবেন যে মাটি খোঁড়াখুঁড়ি চলছে বা বালু ভরাট হয়েছে বা রাস্তা ঢালাই হয়েছে, কালভার্টের কাজ হয়েছে, এই তো। তো যাই হোক, এই এতটুকু অংশ চললো। এবারে আমরা নিচে নামবো।
আগে কিন্তু এই পুরো এরিয়াটাই আপনার এখানে এরকম গাড়ি পার্কিংয়ের জন্য স্ট্যান্ড এরিয়া ছিল। তারপর স্বাভাবিক রাস্তার কাজের জন্য ছেড়ে দিয়েছে, তারপরেও কিন্তু যে অংশটুকুতে রাখা যায় রাখছে। দেখেন এটা এখন অল্টারনেট রোড হয়েছে, মানে এরকম, কিন্তু আসলে কিন্তু রাস্তাটা এটা ছিল না, রাস্তাটা ছিল সোজা। কিন্তু এখানে যে মসজিদের এখানে যে কাজ শুরু হয়েছে, কিন্তু যেটা খেয়াল করলাম আপাতত কাজটা আপনার মসজিদটাকে বাঁচিয়ে রেখে করতেছে। হিসেব অনুযায়ী মসজিদটা ভেঙে ফেলার কথা। এই যে এদিকে হচ্ছে আপনার পশ্চিম ভেলানগর, এই হচ্ছে মসজিদ, আমরা অনেকবার দেখিয়েছি। তো মসজিদকে ঘিরেই আপনার রাস্তার কাজ হচ্ছে। এখন মসজিদটাকে বাঁচিয়ে রেখে বরাবর সোজা এই পিলারের সাথে মিলবে কিনা এটাও তো বলা যাচ্ছে না। আর এটা কিন্তু ভেলানগর বাজার মোড়। এখানে আগে অনেক দোকানপাট ছিল আপনার, এই যে দেখেন, মানে এই পুরো এই গোল যে অংশটা, এটাতে এখানে ভরপুর দোকান পাট বাজার, মানে একদম একটা স্ট্যান্ড এরিয়া ছিল। এই সবগুলাই সরিয়ে দিচ্ছে এখানে। সরিয়ে দিয়ে দেখেন এই যে মসজিদের পাশে এই যে টিন দিয়ে আলাদা করে টিন শেড বাউন্ডারিও করে দিচ্ছে। এই যে দেখেন, দেখেন এই জায়গাটায় এখন কত অন্যরকম লাগতেছে। আগে আপনাদেরকে কত দেখাইছি, মানে এটা মসজিদের সামনে প্রাঙ্গণ ছিল। এই যে এই হলো মসজিদ, মসজিদের পাশে এখান দিয়ে রাস্তা ছিল, আর পাশে দিয়ে আপনার বিভিন্ন কিছুর দোকান, ছোট ছোট মানে ফুটপাতে কাপড়ের দোকান বা এটা সেটা অ্যাক্সেসরিজ বিভিন্ন কিছু আর কি পাওয়া যাইত। আর দেখেন এটা আপাতত এই যে এই এরিয়া দিয়ে পাইলিং এর কাজটা ধরছে। এখন এটা কেমন পর্যায়ে পাইলিং, কি পাইলিং আমি জানি না। এই যে দেখেন, কারণ অন্য অনেক জায়গায় দেখি অনেকগুলা করে।
অনেকগুলা করে বলতে একসাথে আপনার না হলেও 10টা 12টা এরকম। এখন এটা একে একে করবে কিনা, নাকি এটা ছোট ইয়ার পাইলিংয়ে কি দরকার পড়বে, এটা আসলে শুধুমাত্র তারাই জানে। যারা কাজ করে তারাও জানে না। এটা যারা নীতি নির্ধারক আর কি, একদম ইঞ্জিনিয়ার বা হাই প্রফেশনাল যারা ইঞ্জিনিয়ার ম্যাপ থাকে, তারা পরবর্তী প্ল্যান জানে। আপাতত এই এরিয়াটা পুরোটাই আলাদা করছে, পুরোটাই। এটা এরকম এরিয়া ছিল না। এই যে গাড়ি চলাচল করতেছে, এই যে দেখেন পুরোটা সেপারেট করছে, আলাদা করছে। আরো কাজ চলবে, দিনে দিনে গভীর হবে কাজ। তো এতদিন ছিল এরকম রাস্তাটা অল্টারনেট, মানে কিরকম আপনার গাড়ি এদিক দিয়ে চলাচল করতো, তো এখন আবার কাজের জন্য একটু রাস্তার কাজ এমন একটা বিষয়, আপনার সব সার্ভিস জনসাধারণের জন্য অ্যাভেলেবল রেখে তবে কাজ করতে হয়, কারণ রাস্তা তো আর বন্ধ করা যায় না। বিদ্যুতের কাজটাও কিন্তু তাই, বিদ্যুৎ সেবাটা দিয়ে তবে সপ্তাহে একদিন কাজ করতে হয়। এক ভাই অবশ্য কমেন্টে রিপ্লাই দিছিলেন যে বেশি লোকজন নিয়ে কাজ করার জন্য, এটা অনেকেই বলেন যে, কিন্তু কর্মী সংকট সেটাও একটা বিষয়। দেখতে পাচ্ছেন এই অংশটা পর্যন্ত রাস্তা ঢালাই, নতুন রাস্তা দিয়ে এসে তারপরে আবার এই যে এটা পুরাতন রাস্তায় ঢুকে যাচ্ছে। হ্যাঁ, আর এখানে কিন্তু এই যে দেখেন বিকল্প সড়কটা ব্যবহার করতে বলছে, এই যে ফ্লাইওভারের নির্মাণ কাজ চলছে, তাই আপনারা এই যে বিকল্প সড়কটা ব্যবহার করুন। আর এই যে একদম এই কর্নারটা, এটা পিলার 31, এই যে অল্টারনেট রাস্তা। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমার চ্যানেল ঘুরে আপনারা বিভিন্ন ভিডিও দেখতে পাবেন। আপনাদের জন্য প্রাণপণ চেষ্টা করি সব সময় ভিডিও নির্মাণ করার।
আগে আপনারা খেয়াল করেছেন কি না যে আগে ভিডিও খুবই কম দিতাম, মানে একটা ভিডিও দেওয়ার পরে 4 দিন পরে হয়তো আরেকটা ভিডিও দিতাম। তো এভাবে 4 দিনে দিলে আপনার ধরেন মাসে কয়টা ভিডিও যেত, বড় জোর 4 5 মানে 4 6 24, 4 7 28, মানে এক মাসে 7টা ভিডিও যাইতো। এক মাসে 7টা ভিডিও যাইতো, মানে খুবই কম ভিডিও দিতাম, 5 6টা 7টা এরকম ভিডিও যাইতো। আর এখন কিন্তু আপনাদেরকে নিয়মিত প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কারণ আপনাদের চাহিদা, আপনারাই আমাকে বলেন, সবাই বলেন না আমি জানি, কিন্তু মানে আমি যেহেতু একটা চ্যানেল চালাই, তো মানে দর্শক চাহিদা যেরকম আর কি, বলে না যে পাবলিক ডিমান্ড, দর্শকের চাহিদা যেরকম থাকবে আমাদের সেরকমই কাজ করতে হবে, কোনো কিছু করার নাই। আমার নিজের কাছে অনেক সময় মনে হয় যে প্রতিদিন মানে প্রতিদিন সময়ও হয় না ভিডিও করার, বা এত ভিডিও করার সময় হয় না, কিন্তু কষ্ট করতেছি এটা বুঝতেই পারতেছেন যে আগে যে জায়গায় আপনার 6-7টা ভিডিও করতাম, এখন প্রতিদিন ভিডিও দিলে মাসে 30টা ভিডিও যাচ্ছে। তো তার জন্য আশা করি একটু সাপোর্ট দিবেন, একটু ভালোবাসা দিবেন। সাপোর্টটা হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভিডিওগুলো প্রচুর মানুষ যাতে দেখে, এটাই চাওয়া। তো এই ভিডিও থেকে এখান থেকেই মানে ব্লগটা থেকে এখানে বিদায় নিচ্ছি। আরও ব্লগ আসবে। এই যে রাস্তায় কাজ চলছে, এগুলো যদি দেখাই ঘুরে আরেকটা ব্লগ হয়ে যাবে। তো ছোট ছোট করে ভিডিও করতে হয় আসলে 10-15 মিনিট, কারণ সব দর্শকের কথা মাথায় রেখে ভিডিও করতে হয়। আপনি হয়তো বড় ভিডিও দেখতে পছন্দ করেন, অনেকেই করে পছন্দ, কিন্তু মানে সবার কথা মাথায় রেখে আপনার 10-15 মিনিট ছোট ছোট করে করতে হয় আর কি। তো তার জন্য আলাদা আলাদা করে পার্ট করে করে দেই।
বদরের দিন সকালবেলায়, যেদিন বদরের যুদ্ধ হবে সকালবেলা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন সবাই, অন্য ভিডিওগুলোও ঘুরে দেখুন। আসসালামু আলাইকুম সবাইকে।